Hello friends, good morning, welcome back to my channel Kitchen with Papiya. তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ লাউ ঘন্টের ঝোল। এখানে আমি লাউগুলো কেটে রেখেছিলাম, আর এখানে শুকনো কাঠখোলায় আমি কতগুলো জিরে ভেজে নিচ্ছি। তো জিরে ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি মিক্সিতে পেস্টও করে নিয়েছি। তো এইবার কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা ভাজা হতে হতে আমি এবার এখানে রেখেছিলাম কুচনো আদা। তো এখানে আমি কুচনো আদাগুলো দিয়ে দিচ্ছি। কুচনো আদা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি কেটে রাখা লাউগুলো সব একে একে দিয়ে দিলাম। তো এইবার লাউ দিয়ে আমি এখানে লবণটা দেখানো হয়নি, লবণ দেখে দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো এবার আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিচ্ছি। তো ঢাকনা তুলে দিয়ে দেওয়ার পরে এখনও সেরকমভাবে আমার মানে লাউটা ঠিক হয়নি। তো এবার আমি এখানে অনেকগুলো জলও বেরিয়েছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি আবার লাউটা ঘন্টটা ঢাকনাটা তুলে দিচ্ছি। তো এবার অনেকটাই প্রায় মজে এসছে। তো এবার অনেক ঘাটাঘাটির পর এবার এদিকে লাউ ঘন্ট আমার প্রায় কমপ্লিটের মধ্যে। যেহেতু লাউ ঘন্টের ঝোল বলেছি, তাই এখানে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ভালো করে সুন্দর করে ঢেকে দিয়ে দেব। তো এবার আমার অনেকক্ষণ পর আমি দেখুন লাউ ঘন্টার ঢাকনাটা তুলে দিয়ে দিয়েছি। তো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেব চিনি। যেহেতু লাউ ঘন্ট নিরামিষ, তাই একটু চিনি না দিলে বেশ ভালো লাগে না। তো আমার প্রায় হওয়ার মধ্যেই। তো এখানে যে এই যে ভাজা জিরের গুঁড়োটা যে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখান থেকে আমি কিছুটা ভাজা গুঁড়ো ছড়িয়ে দেব। ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আরও বেশি ভালো হতো, টেস্ট হতো, ডালের বড়ি থাকলেও ভালো হতো, বাট আমার কাছে কিছু ছিল না। তো এখানে আমি শুধু জিরে গুঁড়ো দিয়েই লাউ ঘন্টটা করে নিলাম। তো এইদিকে আমার রেডি। তো কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.